৫ই মে ২০১৩ বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত রাত। এই রাতে ঢাকার বুকে ফ্যাসিস্ট হাসিনা রেজিমের হিংস্র বাহিনীর নেতৃত্বে নির্মমভাবে চলে নিরস্ত্র ও ঘুমন্ত মানুষের উপর হত্যাকাণ্ড। খালি করে দেয় হাজারো মায়ের বুক, স্তব্ধ করে দেয় একটি প্রজন্মের কণ্ঠ। সেদিন হেফাজতে ইসলাম শান্তিপূর্ণভাবে ১৩ দফা দাবি নিয়ে সমবেত হয়েছিল শাপলা চত্বরে। তাদের দাবি ছিল, ইসলাম ধর্মের অবমাননা বন্ধ হোক, ব্লাসফেমি আইন প্রণয়ন হোক, নারীর মর্যাদা রক্ষা হোক। কিন্তু হঠাৎ গভীর রাতে শুরু হলো নির্মম গণহত্যা অভিযান। বিদ্যুৎ বন্ধ, মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দিয়ে চারদিক থেকে সবাইকে ঘিরে ফেলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শুরু করে নির্বিচারে গুলিবর্ষণ। সেই রাতে কত মানুষ নিহত হয়েছিল তার কোনো সরকারি হিসাব নেই। গণমাধ্যম ছিল নীরব, বন্ধ করে দেওয়া হয় অনেক টিভি চ্যানেল। তবে মানবাধিকার সংস্থা ও প্রত্যক্ষদর্শীদের মতে সেদিন প্রায় ৩ শতাধিক মানুষ প্রাণ হারায়। শাপলার হত্যাকাণ্ড নিয়ে সুশীল গণমাধ্যমের প্রশ্নহীন অবস্থান ফ্যাসিবাদকে আরও শক্ত অবস্থান তৈরি করে দেয়। শাপলা চত্বরের সেই রাত গণতন্ত্র ও অধিকাংশ মানুষের নীরব অবস্থানকে আজও প্রশ্ন করে। বিচার না পাওয়া সেই মা, সেই সন্তান আজও চোখের পানি ঝরায়, আজও প্রশ্ন করে, হত্যাকারীর বিচার কি হবে? আমরা আপ বাংলাদেশ ৫ই মে হত্যাকাণ্ডকে ভুলিনি। আমরা সন্তানহারা মায়ের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাব।